হযরত লোকমান আলাইহিসসালাম একদিন তার পুত্রদেরকে উপদেশ দিচ্ছিলেন। এমন সময় একজন পুত্র দাঁড়িয়ে বলল, আব্বাজান, আমি বাণিজ্যে যেতে চাই, এজন্য আমার কিছু টাকা প্রয়োজন, আপনি আমাকে কিছু টাকা প্রদান করুন। পুত্রের কথা শুনে হযরত লোকমান আলাইহিসসালাম বলল, হে আমার পুত্র, তোমাকে দেবার মতো কোনো টাকাই আমার কাছে নেই। ছেলে বলল, আব্বাজান, আমার বাণিজ্যে যাওয়ার প্রচুর ইচ্ছা, আমি বাণিজ্যে যাব এবং বাণিজ্য করে প্রচুর অর্থ উপার্জন করে নিয়ে আসব। হযরত লোকমান আলাইহিসসালাম বলল, হে পুত্র, আমার কাছে তো কোনো টাকা নেই, তবে আমি আমার এক বন্ধুর কাছ থেকে তিন হাজার স্বর্ণ মুদ্রা পাব। তার বাড়ি এখান থেকে অনেক দূরে। তুমি যদি তার কাছ থেকে সেই তিন হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আসতে পারো, তবে তুমি সেই টাকা দিয়ে বাণিজ্য শুরু করতে পারো। ছেলে বলল, আব্বাজান, অবশ্যই আমি সেখানে যাব এবং সেখান থেকে আপনার পাওনা তিন হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আসব। লোকমান হাকিম বলল, হে পুত্র, তার কাছে পৌঁছানো এত সহজ না। এর আগে আমি অনেক লোককে তার কাছে পাঠিয়েছিলাম আমার টাকা আনার জন্য, কিন্তু তারা কেউই আর ফিরে আসেনি। তারা সকলেই সেখানে মৃত্যুবরণ করেছে। লোকমান হাকিমের ছেলে বলল, আব্বাজান, আপনার দোয়া যদি আমার সাথে থাকে আর মহান আল্লাহ রব্বুল আলামিন যদি আমার সহায়ক হয়, কোনো বিপদই আমার ক্ষতি করতে পারবে না। আমি অবশ্যই সেখান থেকে টাকা ফেরত নিয়ে চলে আসব। লোকমান হাকিম বলল, হে পুত্র, তাহলে শোনো, তুমি এখান থেকে সোজা পূর্ব দিকে বের হবে। পূর্ব দিকে কয়েকদিন পথ চলার পর তুমি একটি মরুভূমিতে গিয়ে উপস্থিত হবে। সেই উত্তপ্ত এবং গরম মরুভূমিতে তোমার প্রচণ্ড তৃষ্ণা পাবে। এমন অবস্থায় পানির জন্য তুমি কাতরাতে থাকবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজত আদায় করে নিবে। এরপর তুমি যখন বাম দিকে সালাম ফেরাবে, একটি জঙ্গল দেখতে পাবে। সেই জঙ্গলে প্রবেশ করবে। সেই জঙ্গলে প্রবেশের পর তুমি দেখতে পাবে সেই জঙ্গলের একটি পাথর থেকে ঝর্ণা ধারা বয়ে যাচ্ছে। সেখানে গিয়ে তুমি তৃপ্তি সহকারে পানি পান করবে। সেখান থেকে আরও কিছু দূর পথ সামনে আগালে তুমি একটি বটবৃক্ষ দেখতে পাবে। সেই বটবৃক্ষের নিচে বিশ্রাম নেওয়ার জন্য তোমার মন চাইবে। কিন্তু হে পুত্র, আমার ওসিয়ত হলো এই যে তুমি ভুলেও সেই বটবৃক্ষের নিচে বসবে না এবং সেখানে বিশ্রাম করবে না। তুমি যদি সেখানে বিশ্রাম করো তাহলে তোমার উপর কঠিন বিপদ নেমে আসবে, এমনকি তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই বটবৃক্ষের আশপাশে তুমি একজন বৃদ্ধকে দেখতে পাবে। সেই বৃদ্ধের কথা শুনবে। সেই বৃদ্ধ যদি তোমাকে কোনো উপদেশ দেয়, তার উপদেশ তুমি মান্য করে চলবে। আর যদি পারো সেই বৃদ্ধকে তুমি তোমার সফর সঙ্গী বানিয়ে নিও, এতে করে তোমার জন্য মঙ্গল হবে। সেই জঙ্গল পার হয়ে আরও কিছু দূর পথ অতিক্রম করার পর তুমি একটি গ্রামে পৌঁছাবে। সেখানে গিয়ে আমার পরিচয় দিবে। তুমি বলবে আমি লোকমান হাকিমের ছেলে। আমার পরিচয় দেওয়ার পর গ্রামের লোকজন তোমাকে অত্যন্ত আদর, যত্ন এবং সম্মান করতে থাকবে।
সেই গ্রামে তুমি দুই তিন দিন অবস্থান করবে এবং সেই গ্রামে অত্যন্ত সুন্দরী, রূপসী, রমণী একজন যুবতী আছে। হে আমার পুত্র, তুমি যেহেতু যুবক, সেই সুন্দরীকে দেখার সঙ্গে সঙ্গে তোমার মনের মধ্যে তাকে বিবাহ করার জন্য প্রবল আগ্রহ জন্ম নেবে। হে আমার পুত্র, আমার ওসিয়ত হলো তুমি ভুলেও সেই সুন্দরীকে বিবাহ করবে না। তুমি যদি তাকে বিবাহ করো তাহলে তুমি কঠিন বিপদের সম্মুখীন হবে, এমনকি তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে। এরপর সেই গ্রাম থেকে কিছু দূর অতিবাহিত হলে সাগরের কিনারায় তুমি একটি দোতলা বাড়ি দেখতে পাবে। সেই দোতলা বাড়িতেই আমার এই বন্ধু থাকে, যার কাছ থেকে আমি তিন হাজার স্বর্ণ মুদ্রা পাব। তুমি সেখানে গিয়ে তার কাছ থেকে সেই তিন হাজার স্বর্ণ মুদ্রা নিবে। হে আমার পুত্র, আমার ওসিয়ত হলো তুমি ভুলেও সেখানে রাত্রি যাপন করবে না। তুমি যদি সেখানে রাত্রি যাপন করো তাহলে কঠিন বিপদের সম্মুখীন হতে পারো। এর আগে আমি যাদেরকে টাকা নিয়ে আসার জন্য সেখানে পাঠিয়েছিলাম তারা সকলেই সেখানে রাত্রি যাপন করার কারণে ইন্তেকাল করেছে। তুমি সন্ধ্যা হওয়ার আগেই তার কাছ থেকে টাকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। পিতার ওসিয়ত পাওয়ার পর হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে পূর্ব দিকে রওনা হয়ে গেল। পিতার কথা মতো কয়েকদিন পথ অতিক্রম করার পর উত্তপ্ত এক মরুভূমিতে গিয়ে উপস্থিত হল। তৃষ্ণায় তার জিহ্বা বাহিরে বের হয়ে আসার উপক্রম হল। তার লোটার পানিগুলো গরম হয়ে গেল। লোকমান হাকিমের ছেলে তার পিতার ওসিয়ত অনুযায়ী দুই রাকাত সালাতুল হাজত আদায় করল। নামাজ শেষ করে যখন বাম দিকে সালাম ফেরালো, তিনি দেখতে পেল বিশাল একটি জঙ্গল। লোকমান হাকিমের ছেলে সেই জঙ্গলে প্রবেশ করল এবং পিতার কথা মতো তিনি সেখানে দেখতে পেল একটি পাথর থেকে ঝর্ণা ধারা বইছে। লোকমান হাকিমের ছেলে তৃপ্তি সহকারে সেই ঝর্ণার পানি পান করল এবং তার লোটার মধ্যে পানি ভরে নিল। অতঃপর সেই জঙ্গল ত্যাগ করে লোকমান হাকিমের ছেলে আরও কিছু দূর পথ অতিক্রম করার পর একটি বটবৃক্ষ দেখতে পেল। লোকমান হাকিমের ছেলে তাকিয়ে দেখল সেই বটবৃক্ষের নিচে একজন বৃদ্ধ বসে আছে। লোকমান হাকিমের ছেলেকে দেখে সেই বৃদ্ধ বলল, হে বৎস, তুমি এখানে আসো এবং বটবৃক্ষের নিচে বিশ্রাম গ্রহণ করো। লোকমান হাকিমের ছেলে বলল, না, আমার পিতা আমাকে এই বটবৃক্ষের নিচে বিশ্রাম গ্রহণ করার জন্য নিষেধ করেছেন। সেই বৃদ্ধ তখন বলল, কেন, তোমার পিতা কি তোমাকে এটা বলেনি যে সেখানে যদি কোনো বৃদ্ধকে দেখতে পাও তাহলে সেই বৃদ্ধ তোমাকে যে উপদেশ দিবে, যে আদেশ দিবে, সেই উপদেশ এবং আদেশ মান্য করে চলবে? লোকমান হাকিমের ছেলে অত্যন্ত আশ্চর্য এবং অবাক হয়ে গেল। আমার পিতা আমাকে এই কথা বলেছে, কিন্তু এই কথা সেই বৃদ্ধ কি করে জানে? হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে ভাবল, হয়তো এই বৃদ্ধ আল্লাহ তাআলার কোনো কামেল বান্দা হবে। লোকমান হাকিমের ছেলে সেই বৃদ্ধর কাছে গিয়ে বসল। বৃদ্ধর সঙ্গে কথা বলতে বলতে লোকমান হাকিমের ছেলে ঘুমিয়ে পড়ল এবং সেই বট গাছের গোড়া থেকে একটি বিষধর সাপ বের হয়ে লোকমান হাকিমের ছেলের মাথায় কামড় দিল। ঘুমন্ত অবস্থায় বিষাক্ত সাপের কামড়ের কারণে লোকমান হাকিমের ছেলে অজ্ঞান হয়ে গেল।
সেই বৃদ্ধ সঙ্গে সঙ্গে সেই সাপটিকে ধরে ফেলল এবং সাপটিকে বলল, তুমি লোকমান হাকিমের ছেলেকে কামড় দিয়েছ, এক্ষুনি লোকমান হাকিমের ছেলের শরীর থেকে বিষ উঠিয়ে নাও। বৃদ্ধর এই কথা শুনে সাপটি সঙ্গে সঙ্গে লোকমান হাকিমের ছেলের শরীর থেকে বিষ উঠিয়ে নিল। বৃদ্ধ এবার একটি ছুরি বের করে সাপটিকে দ্বিখণ্ডিত করে দিল। সাপটির একটি কাটা অংশ লোকমান হাকিমের ছেলের ব্যাগের মধ্যে রেখে দিল। কিছুক্ষণ পর যখন লোকমান হাকিমের ছেলের জ্ঞান ফিরে আসলো, সাপের একটি কাটা অংশ মাটিতে পড়ে থাকতে দেখে লোকমান হাকিমের ছেলে অত্যন্ত ভয় পেয়ে গেল। সেই বৃদ্ধ বলল, হে যুবক, তুমি ভয় পেও না, এই সাপটিই তোমাকে দংশন করেছিল। এরপর লোকমান হাকিমের ছেলে তার গন্তব্যের দিকে পুনরায় যাত্রা শুরু করার জন্য উঠে দাঁড়ালেন। এমন সময় সেই বৃদ্ধ বলল, হে যুবক, তুমি চাইলে আমাকে তোমার সফর সঙ্গী করে নিতে পারো। সঙ্গে সঙ্গেই লোকমান হাকিমের ছেলের মনে পড়ল তার পিতার ওসিয়তের কথা। তার পিতা বলেছিল, তুমি যদি পারো সেই বৃদ্ধকে সফর সঙ্গী করে নিবে। অতপর হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে এবং সেই বৃদ্ধ তাদের গন্তব্যের দিকে অগ্রসর হতে লাগল। আরও কিছু দূর পথ চলার পরে তারা একটি গ্রামে গিয়ে উপস্থিত হল। পিতার কথা মতো লোকমান হাকিমের ছেলে সেই গ্রামে গিয়ে নিজের পরিচয় দিল, আমি লোকমান হাকিমের ছেলে। গ্রামের সমস্ত লোকজন লোকমান হাকিমের নাম শোনার পর তার ছেলেকে অনেক আদর, যত্ন এবং সম্মান করতে শুরু করল। সেই গ্রামে দুই দিন অতিবাহিত হওয়ার পর গ্রামের কিছু লোকজন একজন সুন্দরী রূপসী যুবতীকে লোকমান আলাইহিস সালামের ছেলের সামনে নিয়ে আসলো। সেই সুন্দরী রমণীকে দেখে লোকমান হাকিমের ছেলে তার উপর আকৃষ্ট হয়ে গেল এবং সেই সুন্দরী রমণীকে বিবাহ করার জন্য তার মনে প্রবল আগ্রহ জাগ্রত হল। এবং গ্রামের লোকজন তাকে বলল, হে লোকমান হাকিমের ছেলে, তুমি চাইলে এই সুন্দরী রমণী যুবতীকে বিবাহ করতে পারো। সঙ্গে সঙ্গেই তার পিতার ওসিয়তের কথা মনে পড়ল। তার পিতা তাকে বলেছিল, তারা যদি তোমাকে সেই সুন্দরী রমণীকে বিবাহ করার জন্য বলে, তুমি কখনোই তাকে বিবাহ করবে না। তুমি যদি তাকে বিবাহ করো তাহলে তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে। লোকমান হাকিমের ছেলে একবার পিতার ওসিয়তের কথা মনে করে এবং একবার সেই সুন্দরী যুবতী রমণীর দিকে তাকায়। এমন সময় লোকমান হাকিমের ছেলে যখন কোনো সিদ্ধান্তে উপস্থিত হতে পারল না, তখন সে বৃদ্ধর সঙ্গে পরামর্শ করল। সেই বৃদ্ধকে বলল, আমার পিতা আমাকে এই সুন্দরী রমণীকে বিবাহ করতে নিষেধ করেছে এবং এই সুন্দরী রমণী থেকে দূরে থাকতে বলেছে, কিন্তু আমার মনে চাইছে আমি এই সুন্দরী রমণীকে বিবাহ করি। এ ব্যাপারে আপনি কি বলেন? সেই বৃদ্ধ বলল, তোমার মনে যদি চায় তাহলে তুমি বিবাহ করো। লোকমান হাকিমের ছেলে বিবাহে রাজি হয়ে গেল। গ্রামের লোকজন লোকমান হাকিমের ছেলের সঙ্গে সে সুন্দরী রূপসী রমণীর বিবাহ সম্পূর্ণ করে দিল। লোকমান হাকিমের ছেলে যখন বাসর ঘরে প্রবেশ করবেন, তার আগ মুহূর্তে কয়েকজন লোক এসে লোকমান হাকিমের ছেলেকে বলল, তুমি কি জানো না এর আগে এই সুন্দরী রমণীর আরও দশটি বিয়ে হয়েছিল? এই সুন্দরী রমণীর সঙ্গে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তারাই ইন্তেকাল করে। বাসর রাতের পরে তাদেরকে আর জীবিত পাওয়া যায় না। বাসর রাত শেষে সকালবেলা তাদের মৃতদেহ বের করা হয়। আজকের রাতেই তোমার জন্য তোমার জীবনের শেষ রাত হবে। লোকদের কথা শুনে লোকমান হাকিমের ছেলে অত্যন্ত ভয় পেয়ে গেল এবং তার পিতার ওসিয়তের কথা মনে পড়ল, কেননা তার পিতা নিষেধ করেছিল এই সুন্দরী রমণীকে বিবাহ করার জন্য। লোকমান হাকিমের ছেলে সেই বৃদ্ধকে গিয়ে বলল, হে আমার বয়োজ্যেষ্ঠ, আমি আমার পিতার ওসিয়ত ভুলে গিয়ে আপনার কথা মতো এই সুন্দরী রমণীকে বিবাহ করেছি, কিন্তু এখন শুনছি এই সুন্দরী রমণীর এর আগে আরও দশটি বিয়ে হয়েছিল এবং দশজন যুবকই নিহত হয়েছে। বাসর রাতের পর আর কেউ বেঁচে থাকে না। বাসর রাতেই নাকি এই সুন্দরী রমণী মেয়ে তার স্বামীকে মেরে ফেলে। হে আমার বয়োজ্যেষ্ঠ, আমার তো বাসর ঘরে ঢুকতে প্রচণ্ড ভয় করছে, আমি ঢুকবো না, আমি আমার গন্তব্যের দিকে রওনা শুরু করে দেব। অতপর সেই বৃদ্ধ তাকে বলল, তুমি প্রথমে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে বাসর ঘরে প্রবেশ করবে। বাসর ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমার স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করার জন্য তোমার উপর চাপ প্রয়োগ করবে, কিন্তু তুমি সহজে মেলামেশা করবে না। তুমি তোমার স্ত্রীর সঙ্গে কুশলাদি বিনিময় করবে, আলাপ আলোচনা করবে, গল্প গুজব করবে, এভাবে কিছু সময় কাটিয়ে দিবে। তারপর তুমি তোমার স্ত্রীকে বলবে, আমার ইস্তিনজার চাপ এসেছে, আমি প্রসাব করার জন্য বাইরে যাব, তুমি আমাকে একটা বদনা দাও। তোমার স্ত্রী তোমাকে যে বদনাটা দিবে সে বদনাটা নিয়ে তুমি বাইরে চলে আসবে, আর এদিকে বাইরে আমি তোমার জন্য অপেক্ষা করব। সেই বৃদ্ধের কথা মতো লোকমান হাকিমের ছেলে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে বাসর ঘরে প্রবেশ করল। বাসর ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার স্ত্রী তার সঙ্গে মেলামেশা করার জন্য তাকে আমন্ত্রণ জানালো, কিন্তু লোকমান হাকিমের ছেলে সেই বৃদ্ধের কথা মতো তার স্ত্রীর সঙ্গে কুশলাদি বিনিময় করল এবং গল্প গুজব করে কিছু সময় কাটিয়ে দিল। অতঃপর লোকমান হাকিমের ছেলে তার স্ত্রীকে বলল, আমার প্রসাবের প্রচণ্ড চাপ এসেছে, তুমি আমাকে একটা বদনা দাও, আমি প্রসাব করে আসি। সুন্দরী রমণী তখন একটি বদনা এনে তার স্বামীর হাতে দিল। লোকমান হাকিমের ছেলে সে বদনা নিয়ে বাইরে এলো এবং সে বদনাটি বৃদ্ধকে দিয়ে বলল, এই নেন, আপনার কথা মতো আমি সে বদনা নিয়ে এসেছি। বৃদ্ধ সে বদনাটি হাতে নিয়ে ব্যাগ থেকে কি যেন একটা বের করে সে বদনার ভিতর প্রবেশ করিয়ে দিল এবং লোকমান হাকিমের ছেলেকে বলল, এই বদনাটি নিয়ে যাও, তুমি যখন বাসর ঘরে আবার ঢুকবে তোমার স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করার জন্য তোমাকে চাপ প্রয়োগ করবে। তুমি তোমার স্ত্রীকে বলবে, আমি তোমার সঙ্গে মেলামেশা করতে পারি একটি শর্তে, তুমি যদি এই বদনাতে প্রসাব করো তারপরে আমি তোমার সঙ্গে মেলামেশা করব, আর যদি এই বদনাতে প্রসাব না করো তাহলে আমি তোমার সঙ্গে মেলামেশা করব না। এবং বৃদ্ধ বলল, তোমার স্ত্রী যখন এই বদনার মধ্যে প্রসাব করবে সঙ্গে সঙ্গেই কোনো কিছু দিয়ে এই বদনার মুখটা আটকিয়ে দেবে এবং পুনরায় সে বদনাটি নিয়ে এসে আমাকে দিবে। লোকমান হাকিমের ছেলে সেই বৃদ্ধর কথা মতো তাই করল।
ঘরের ভিতর যখন সে বদনা নিয়ে প্রবেশ করল, তার স্ত্রী তার সঙ্গে মেলামেশা করার জন্য তার উপর চাপ প্রয়োগ করতে থাকলো। লোকমান হাকিমের ছেলে তখন বলল, আমি তোমার সঙ্গে মেলামেশা করতে পারি এই শর্তে, তুমি যদি এই বদনায় প্রসাব করো তারপরে আমি তোমার সঙ্গে মেলামেশা করব। স্বামীর কথা মতো সে সুন্দরী মহিলা বদনায় প্রসাব করল। সাথে সাথেই লোকমান হাকিমের ছেলে সে বদনার মুখ আটকিয়ে দিল এবং বদনাটি হাতে করে নিয়ে সেই বৃদ্ধর কাছে গেল। অতপর সে বদনাটি বৃদ্ধর হাতে তুলে দিল। বৃদ্ধ সেই বদনাটি হাতে নিয়ে লোকমান হাকিমের ছেলেকে বলল, তুমি এখন যাও, তোমার স্ত্রীর সঙ্গে মেলামেশা করো। অতপর লোকমান হাকিমের ছেলে বাসর ঘরে প্রবেশ করল এবং তার স্ত্রীর সঙ্গে মেলামেশা সম্পূর্ণ করল। এই সুন্দরী মহিলার কিছু কর্মচারী ছিল। সেই কর্মচারীদের কাজ ছিল বাসর রাত শেষে সকালবেলা এই মহিলার ঘর থেকে সে লাশগুলো বের করে নিয়ে আসা। সকালবেলা কর্মচারীরা যখন ঘরের দরজায় গিয়ে নক করল এবং দরজা ভিতর থেকে আটকানা দেখে তারা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করল এবং লোকমান হাকিমের ছেলেকে মৃত ভেবে যখন লোকমান হাকিমের ছেলের পা ধরে টান দিল, সঙ্গে সঙ্গে লোকমান হাকিমের ছেলে উঠে দাঁড়ালো। এই দৃশ্য দেখে সেই কর্মচারীরা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। এর আগে দশ দশ জন যুবক এই মহিলার সঙ্গে বাসর করেছে, তারা প্রত্যেকেই ইন্তেকাল করেছে, কিন্তু লোকমান হাকিমের ছেলে ইন্তেকাল করেনি। তারা এমনটা বলতে বলতে সেই ঘর থেকে দৌড়ে পালালো। তাদের চিৎকার, চেঁচামেচি এবং দৌড়ানো দেখে এলাকার সমস্ত লোক এই মেয়ের বাড়ির চারপাশে ভিড় জমালো। এই সুন্দরী মেয়ে তার স্বামীকে বলল, কি ব্যাপার, তুমি ইন্তেকাল করনি? লোকমান হাকিমের ছেলে বলল, এ কেমন কথা, আমি ইন্তেকাল করব কেন? সেই সুন্দরী রমণী যুবতী বলল, না, এর আগে দশ দশ জন যুবক যারা আমার সঙ্গে বাসর করতে এসেছিল তারা সকলেই ইন্তেকাল করেছে। জানেন আমার মধ্যে কি রয়েছে? লোকমান হাকিমের ছেলে অত্যন্ত অবাক হয়ে বাসর ঘর থেকে বের হয়ে সেই বৃদ্ধর কাছে গেল এবং তাকে বলল, হে আমার মাননীয় বয়োজ্যেষ্ঠ, আপনি বলুন এর রহস্য কি? এর আগে দশ দশ জন যুবক এই মহিলার সঙ্গে বাসর করার কারণে ইন্তেকাল করেছে, কিন্তু আমি তো বেঁচে গেলাম। কি কারণে বেঁচে গেলাম? এর পিছনের রহস্য কি? বৃদ্ধ তখন সেই বদনাটি নিয়ে আসলো, যে বদনার মধ্যে সেই যুবতী মেয়েটি প্রসাব করেছিল, এবং লোকমান হাকিমের ছেলেকে বলল, তুমি এই বদনার মুখটা খুলে দাও। লোকমান হাকিমের ছেলে যখন সে বদনার মুখ খুলে দিল, সেখানে দেখতে পেল দুইটি জ্যান্ত সাপ এবং একটি কাটা সাপ। সেই জ্যান্ত সাপ দুইটি একে অপরের সঙ্গে কামড়াকামড়ি করছে। লোকমান হাকিমের ছেলে এবার বলল, হে মাননীয় বয়োজ্যেষ্ঠ, এ দুটো তো দেখছি বিষধর সাপ, আর গত রাত্রে আমার স্ত্রী তো বদনায় প্রসব করেছিল, এখানে এই বিষধর সাপ কোথা থেকে আসলো? সেই বৃদ্ধ বলতে লাগলো, আমি এর আগে গায়েবীভাবে জানতে পেরেছি এই মহিলার পেটের ভিতরে দুইটা বিষাক্ত সাপ রয়েছে।
এবং যখনই কোনো যুবক এই মহিলার সঙ্গে মেলামেশা করার জন্য এই মহিলার কাছে আসে, এই বিষধর সাপ দুটি সেই পুরুষের পুরুষঙ্গে কামড় দেয়, সঙ্গে সঙ্গে সেই যুবক মৃত্যুবরণ করে। এর কারণেই এই মহিলার এর আগে দশটি স্বামী ইন্তেকাল করেছে, কিন্তু আমি কৌশল করে এই মহিলার শরীর থেকে সাপ দুটোকে বের করে নিয়ে এসেছি। তুমি যখন সেই বদনা নিয়ে ঘরে প্রবেশ করেছিলে, সেই বদনার মধ্যে আমি একটি কাটা সাপ রেখে দিয়েছিলাম। যখন তোমার স্ত্রী সেই বদনায় প্রসাব করতে গেল, তার পেটের ভিতর থাকা সেই বিষধর দুইটি সাপ যখন দেখতে পেল বদনায় বাইরে আরেকটি সাপ, তারা এই সাপটিকে কামড়ানোর জন্য এই মহিলার পেট থেকে পেশাবের রাস্তা দিয়ে বদনায় প্রবেশ করল। এবং তোমার স্ত্রীর যখন প্রসাব সম্পূর্ণ হলো, সেখান থেকে উঠে দাঁড়ালো, আমি তোমাকে বলেছি সে বদনার মুখ আটকিয়ে দিতে। তুমি যখন বদনার মুখ আটকিয়ে দিলে, সেই সাপ দুটি আর বাইরে বের হতে পারল না। বৃদ্ধর মুখে এই কথা শুনে এলাকাবাসী অবাক হয়ে গেল এবং লোকমান হাকিমের ছেলে আল্লাহ রব্বুল আলমীর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলো। অন্যদিকে সেই যুবতী রমণী সুন্দরী মেয়ে তার পেটের ভিতর রাখা সেই বিষধর সাপের কথা শুনে অত্যন্ত চমকে গেল, এই বৃদ্ধর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। এবার লোকমান হাকিমের ছেলে সেই বৃদ্ধকে বলছে, হে আমার বয়োজ্যেষ্ঠ, আমাদের গন্তব্যের দিকে যাত্রা করা উচিত। অতপর তারা গন্তব্যের দিকে যাত্রা শুরু করল। কয়েকদিন পথ চলার পর তারা সেই সাগর পাড়ে গিয়ে উপস্থিত হল এবং সেখানে একটি দোতলা বাড়ি দেখতে পেল এবং বাড়িটি দেখেই তারা বুঝতে পারল এটিই তাদের গন্তব্য। সেই বৃদ্ধ এবং লোকমান হাকিমের ছেলে সেই বাড়ির ভেতরে প্রবেশ করল এবং সেই বাড়ির মালিককে গিয়ে পরিচয় দিল। বলল, আমি লোকমান হাকিমের ছেলে, আমার পিতা আপনার কাছে তিন হাজার স্বর্ণ মুদ্রা পান এবং আমার পিতা আমাকে পাঠিয়েছেন সেই স্বর্ণ মুদ্রা নেওয়ার জন্য। আপনি দয়া করে আপনার ঋণ পরিশোধ করুন। সেই ব্যক্তি তখন বলল, হে লোকমান হাকিমের ছেলে, অবশ্যই আমি তোমার বাবার ঋণ পরিশোধ করব, কিন্তু তার আগে একটা শর্ত হলো, আমার কাছ থেকে টাকা নিতে হলে এখানে তোমাকে রাত্রি যাপন করতে হবে। তুমি যদি এখানে একটি রাত অতিবাহিত করো, সকালবেলায় আমার কাছ থেকে টাকা নিয়ে চলে যাবে। লোকমান হাকিমের ছেলে বলল, না, আমার পিতা আমাকে নিষেধ করেছেন, এখানে আমি রাত্রি যাপন করব না। আপনি এক্ষুনি আমাকে টাকা দিন এবং টাকা নিয়ে সন্ধ্যা হওয়ার আগে আমি এই এলাকা ত্যাগ করব। কিন্তু সেই ব্যক্তি কিছুতেই লোকমান হাকিমের ছেলেকে টাকা দিতে রাজি হল না। সেই ব্যক্তি বারবার বলতে লাগলো, এখানে তোমাকে একটি রাত অতিবাহিত করতেই হবে, একটি রাত অতিবাহিত না করলে আমি তোমাকে টাকা দেব না। তুমি যদি একটি রাত অতিবাহিত করতে পারো, সকালবেলায় তুমি তোমার টাকা নিয়ে এখান থেকে চলে যেও। এতদূর পথ অতিক্রম করে এখানে চলে এসেছি, এখন কি টাকা না নিয়ে ফেরত যাব নাকি? বৃদ্ধ তখন বলল, তাহলে একটি রাত এখানে অতিবাহিত করি।
লোকমান হাকিমের ছেলে বলল, তা কি করে হয়? আমার পিতা এখানে একটি রাত অতিবাহিত করার জন্য আমাকে নিষেধ করেছে, কেননা আমি যদি এখানে রাত্রি যাপন করি তাহলে আমার উপর বিপদ আসতে পারে, এমনকি আমার মৃত্যুও হতে পারে। বৃদ্ধ বলল, আল্লাহর উপর ভরসা করে রাতটা আমরা থেকে যাই, ইনশাল্লাহ আমাদের কিছুই হবে না। এক পর্যায়ে বৃদ্ধ এবং লোকমান হাকিমের ছেলে সেখানে রাত্রি যাপন করার জন্য রাজি হল। সেই ব্যক্তি বৃদ্ধ এবং লোকমান হাকিমের ছেলেকে নিচতলায় থাকতে দিল। মূলত সেই ব্যক্তি একজন ছিল দুষ্কৃতী এবং দস্যু। সে লোকদের কাছ থেকে অনেক টাকা ঋণ করে। যখনই তার কাছে লোকেরা ঋণের টাকা চাওয়ার জন্য আসে তখনই তাদেরকে সেখানে রাত্রি যাপন করার কথা বলে এবং রাত্রি যাপন করার কথা বলে তাদেরকে সেই বিল্ডিংয়ের নিচতলায় থাকতে দেয়। এবং গভীর রাত্রে যখন সমুদ্রের জোয়ার উঠে, বড় বড় ঢেউ এসে নিচতলার ঘরগুলোকে ডুবিয়ে দেয় এবং তার পাওনাদার ব্যক্তি পানিতে ডুবে মারা যায়। পরের দিন সকালে তার পাওনাদার ব্যক্তির সেই লাশগুলো সে সাগরে ভাসিয়ে দেয়, তাকে আর টাকা দিতে হয় না। সে এভাবেই যুগের পর যুগ মানুষের সঙ্গে প্রতারণা করে এসেছে। গভীর রাতে যখন সমুদ্রের জোয়ার উঠল, উত্তল ঢেউ বেগে পানি যখন সেই ঘরের ভেতর প্রবেশ করতে শুরু করল, সেই বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে বলল, এই দুষ্কৃতী ব্যক্তি নিশ্চয় আমাদেরকে পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করবে, এতএব আমরা দোতলায় যাব। লোকমান হাকিমের ছেলে এবং সেই বৃদ্ধ দোতলায় উঠল। দোতলায় দুইটি কক্ষ ছিল এবং সেই দুইটি কক্ষের মধ্যে একটি কক্ষে এই দস্যু থাকত এবং আরেকটি কক্ষে তার দুইজন ছেলে থাকত। বৃদ্ধ এবার সেই দস্যুর ছেলের কক্ষে গিয়ে নক করল। সঙ্গে সঙ্গে তার দুইজন ছেলে দরজা খুলে দিল। এই দুইজন ছেলে তাদের পিতার অপকর্ম সম্পর্কে কিছুই জানে না। এই দুইজন ছেলেকে সেই বৃদ্ধ বলল, আমরা অনেক দূর থেকে আপনার বাবার কাছে এসেছি, আর আমার সাথে যিনি ইনি হলেন লোকমান হাকিমের ছেলে। কিন্তু নিচতলায় মনে হয় জোয়ার উঠেছে, পানির ঢেউ প্রবল আকার বেগে ঘরের ভিতরে প্রবেশ করছে, তাই আমরা ভয়ে উপরতলায় উঠে এসেছি আশ্রয়ের জন্য। দস্যুর এই দুইজন সন্তান তার অপকর্ম সম্পর্কে যেহেতু কিছুই জানত না, তারা বলল, ইনি লোকমান হাকিমের ছেলে? আমাদের কি সৌভাগ্য, আমরা লোকমান হাকিমের ছেলেকে দেখতে পেলাম। লোকমান হাকিমের তো সারা বিশ্ব জুড়ে ডাকনাম রয়েছে, সারা বিশ্বের মানুষ তাকে চেনে। আপনি এবং লোকমান হাকিমের ছেলে আমাদের কক্ষে অবস্থান করুন, আর আমরা দুই ভাই নিচে গিয়ে ঘুমাবো। নিচের কক্ষে নেমে তারা দুই ভাই সেই রুমের ভিতর প্রবেশ করল। এমন সময় সমুদ্রের জোয়ার উঠল এবং সমুদ্রে থেকে দুইটি বড় বড় ঢেউ এসে নিচের কক্ষ পুরোটাই তলিয়ে দিল। দস্যুর সেই দুই ছেলে হাবুডুবু খেতে খেতে সেখানে ইন্তেকাল করল। পরের দিন সুবে সাদিকের সময় দস্যু ভাবল, সেই বৃদ্ধ এবং লোকমান হাকিমের ছেলে নিশ্চয় এতক্ষণে পানিতে ডুবে মারা গিয়েছে। তাদের লাশ দুইটা সমুদ্রে ভাসিয়ে দেওয়ার জন্য দস্যু যখন দোতলা থেকে নিচে নামল এবং দরজা খুলে দেখে, হায় হায় সর্বনাশ, এ দুইজন তো আমারই ছেলে, তারা এখানে কি করে এলো?
সঙ্গে সঙ্গে সেই দস্যু উত্তেজনাবশত দোতলায় উঠল এবং দস্যু সেই বৃদ্ধ ও লোকমান হাকিমের ছেলেকে বলল, কি ব্যাপার, আর আমার দুই সন্তান কিভাবে ইন্তেকাল করল? বৃদ্ধ বলল, দেখো, তুমি বহু বছর মানুষের সঙ্গে চালাকি করে এসেছো এবং মানুষদেরকে ধোকা দিয়ে এসেছো, কিন্তু আমরা তোমার ধোকা ধরতে পেরেছি। লোকমান হাকিমের ছেলে বলল, আপনি আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের পাওনা টাকা দিয়ে দিন। অতঃপর দস্যু বাধ্য হয়ে লোকমান হাকিমের পাওনা তিন হাজার স্বর্ণমুদ্রা দিয়ে দিল। লোকমান হাকিমের ছেলে এবং সেই বৃদ্ধ তিন হাজার স্বর্ণমুদ্রা নিয়ে বাড়ির দিকে রওনা শুরু করে দিল। পুনরায় তারা সেই গ্রামে এসে পৌঁছালো এবং লোকমান হাকিমের ছেলে তার স্ত্রীকে সঙ্গে নিল। এমন সময় সেই বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে বলছে, হে যুবক, আমি দীর্ঘ সময় ধরে তোমার সফর সঙ্গী হিসেবে ছিলাম, আমি এখন আর তোমার সঙ্গে যেতে পারবো না। এই সফরে তুমি তোমার উদ্দেশ্য সফল করেছ, তিন হাজার স্বর্ণ মুদ্রা পেয়েছ এবং সেই সাথে সুন্দরী রমণী যুবতী একজন স্ত্রীও পেয়েছ, কিন্তু এই সফরে তো আমার কোনো লাভ হলো না। লোকমান হাকিমের ছেলে বলল, ঠিক আছে, আমি তাহলে আমার স্ত্রীকে নিয়ে যাচ্ছি, আর আপনি এই তিন হাজার স্বর্ণমুদ্রা গ্রহণ করুন। সেই বৃদ্ধ বলল, না, এর কোনোটি আমার দরকার নেই। লোকমান হাকিমের ছেলে বলল, তাহলে এখান থেকে অর্ধেক স্বর্ণমুদ্রা গ্রহণ করুন। সেই বৃদ্ধ বলল, না, আমার তারও কোনো প্রয়োজন নেই, তুমি তোমার বাড়ির দিকে যাও এবং তোমার পিতাকে আমার সালাম দিবে। লোকমান হাকিমের ছেলে বলল, আমি তো আপনার পরিচয়ও জানি না, আমার পিতাকে গিয়ে কি বলবো? সেই বৃদ্ধ বলল, হে যুবক, আমি কোনো মানুষ না, আমি হলাম আল্লাহ রব্বুল আলামিনের একজন রহমতের ফেরেশতা। তুমি যখন ঘর থেকে বের হয়েছিলে এবং দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করেছিলে, আল্লাহ রব্বুল আলামিন তোমার নিরাপত্তার জন্য আমাকে নিযুক্ত করে দিয়েছিল এবং তোমার আগমনের পর তোমার পিতা দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিল, হে আল্লাহ, তুমি তোমার কুদরতি ফেরেশতা দিয়ে আমার এই সন্তানকে হেফাজত করিও, আমার এই সন্তানকে আসন্ন সকল বিপদ আপদ থেকে হেফাজত করো। তোমার সালাতুল হাজত আদায়ের কারণে এবং তোমার পিতার দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিরাপত্তার জন্য আমাকে নিযুক্ত করে দিয়েছেন এবং সর্ব অবস্থায় সকল বিপদ থেকে আমি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের হস্তে হেফাজত করেছি। অতঃপর লোকমান হাকিমের ছেলে তিন হাজার স্বর্ণমুদ্রা এবং তার সুন্দরী রমণী স্ত্রীকে নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন।